গতকাল যে ভিডিওটা করছিলাম ওইখানে বলছিলাম যে ইকুয়েডর ম্যাচে আর্জেন্টিনার স্টার্টিং লাইন আপ কেমন হবে এইটা নিয়ে কিন্তু প্রেডিক্ট করা একটু কঠিন, কারণ এই ম্যাচটাতে স্কালোনি অনেকগুলা চেঞ্জ আনবেন আপনার স্টার্টিং ইলেভেনে। স্টার্টিং ইলেভেনটা দেওয়ার পরে কিন্তু আমরা সেটাই দেখতে পাইছি। Giuliano Simeone, Lautaro Martinez, Nico Gonzalez, Alexis Mac Allister, Gonzalo Montiel, Balerdi, এই প্লেয়ারগুলোকে আমরা স্টার্টিং ইলেভেনে দেখছি যারা ভেনেজুয়েলার ম্যাচে বেঞ্চ থেকে শুরু করছিল। এখন এই ম্যাচটা যে ইকুয়েডর ফিজিক্যাল football খেলবে এইটা সবারই ধারণা ছিল। স্কালোনি ওইটার উপরেই ডিপেন্ড করে আর্জেন্টিনার যে ফিজিক্যাল football খেলা প্লেয়ারগুলো ছিল, এনার্জেটিক প্লেয়ারগুলো ছিল, ওদেরকেই মাঠে নামাইছে। আপনি Giuliano Simeone, Nico Gonzalez, Lautaro Martinez, এরপরে মন্টিয়েল, বালের্দি, এই প্লেয়ারগুলো একটু ফিজিক্যাল football খেলতে পছন্দ করে। এখন শুরু থেকেই আর্জেন্টিনাও ফিজিক্যাল football খেলে, ইকুয়েডরও ফিজিক্যাল football খেলে, কিন্তু সমস্যা যেখানে দাঁড়াইছে সেটা হচ্ছে আপনার নিকোলাস ওতামেন্দির রেড কার্ডটা। নিকোলাস ওতামেন্দির রেড কার্ড পাওয়ার পরেই কিন্তু আর্জেন্টিনা ম্যাচ থেকে ব্যাকফুটে চলে যায়, ইকুয়েডর তখন থেকে আসলে আক্রমণের ধার বাড়ায়। এখন যেই পেনাল্টিটা হয়েছে এইটা নিয়ে বিতর্কের শেষ নেই ভাই, এটা কোনোভাবেই পেনাল্টি হয় না, কারণ নিকোলাস ট্যাগলিফিকো যে হেডটা করছেন এরকম এরিয়ালে গেলে কিন্তু আপনার টাচ লাগতেই পারে। ওই টাচকে কেন্দ্র করে আপনি সরাসরি পেনাল্টি দিয়ে দেন, ডিবক্সের ভিতরে আপনি ফাউলের কল দিয়ে দেন, এইটা আসলে কোনোভাবেই মানা যায় না। আর আমাদের যেই ল্যাকিংসগুলো ছিল মিডফিল্ডে এবং অ্যাটাকিংয়ে যে ল্যাকিংসগুলো ছিল, এটা কিন্তু আমরা ইকুয়েডরের বিপক্ষে এর আগে যে কয়েকটা ম্যাচ খেলছি সেখানে আমরা দেখতে পাইছি যে ফিজিক্যাল, শুধু ইকুয়েডর না, যেই টিমগুলো আসলে ফিজিক্যাল football খেলে আমরা কিন্তু তাদের বিরুদ্ধে সাফার করি। এইখান থেকে কিন্তু আমাদের বের হয়ে আসাটা ভাই খুবই দরকার, কারণ সামনে বিশ্বকাপ, আর বিশ্বকাপে আপনার ইউরোপের টিমগুলা কেমন ফিজিক্যাল football খেলবে, কেমন স্পিডি football খেলবে, ওইটার উপরে আপনাকে আলাদা পরিকল্পনা সাজাইতেই হবে। আর স্কালোনির আপনার কিছু জায়গায় তো ভুল অবশ্যই ছিল, যদিও আসলে স্কালোনির ভুল ত্রুটি নিয়ে কথা বলার যোগ্যতা আমাদের ফ্যানদের নেই, তারপরেও 2022 বিশ্বকাপের পরে 2024 কোপা আমেরিকা পর্যন্ত ভাবছিলাম যে যে একটা সেট আপ আছে স্কালোনির, এই সেট আপটা ঠিকঠাক থাকবে। 2024 কোপা আমেরিকার পরে স্কালোনি 2026 বিশ্বকাপের পরিকল্পনায় সবকিছু সুন্দরভাবে সাজাবেন, কিন্তু স্কালোনি যে 2022 বিশ্বকাপ যারা জিতাইছে তাদের উপরে স্কালোনি এখন পর্যন্ত ডিফেন্ড করে আছেন। আপনি নতুন অনেকগুলা প্লেয়ারকে স্কোয়াডে রাখতেছেন, কিন্তু তাদেরকে আসলে গেম টাইম আপনি দিচ্ছেন না, তাদেরকে আপনি খেলার সুযোগ করে দিচ্ছেন না। আপনার যে সেট আপটা আছে ওই সেট আপটাকেই আপনি বারবার মাঠে নামাচ্ছেন, ওই সেট আপকেই আপনি ঘুরিয়ে ফিরিয়ে খেলাইতেছেন, কোনো প্রকার আপনি রিস্ক নিতে চান না। এই যে আমাদের বিশ্বকাপ কোয়ালিফাই কিন্তু অনেক আগে করা হয়ে গেছে, এই ম্যাচগুলোতে আপনি চাইলে আপনি খুব সহজে আপনার যে ইয়াং প্লেয়ারগুলো আছে যাদেরকে আপনি স্কোয়াডে ডাকতেছেন, যাদেরকে বিশ্বকাপের পরিকল্পনায় আপনি রাখতেছেন, তাদেরকে খুব সহজে আপনি গেম টাইম দিয়ে, কিছু কিছু করে গেম টাইম দিয়ে আপনি দলের সাথে মানিয়ে নিতে পারতেন। এখন কোনো একটা প্লেয়ার যদি রেড কার্ড পায় বা কোনো একটা প্লেয়ার যদি ইনজুরিতে পড়ে বা কোনো একটা প্লেয়ার যদি পারফর্ম একটু খারাপ হয়, তখন আসলে তার বিকল্প, তার ব্যাকআপটা কি হবে, এইটা নিয়ে কিন্তু এখন বড় একটা প্রশ্ন থাকতেছে। এই হারাটা আমি খুব পজিটিভভাবে নিচ্ছি যে এই হারটা আর্জেন্টিনার জন্য দরকার ছিল অন্তত 2026 বিশ্বকাপের আগে। এখান থেকে যদি স্কালোনির টনক না নড়ে, তাহলে কিন্তু 2026 বিশ্বকাপে আর্জেন্টিনার জন্য খারাপ কিছু অপেক্ষা করতেছে। আমি আশা করব যে স্কালোনি এইখান থেকেই আসলে নিজেকে শুধরাবেন, নিজের যে ল্যাকিংসগুলো আছে ওই ল্যাকিংসগুলো নিয়ে কাজ করবেন এবং যে ইয়াং প্লেয়ারগুলোকে আপনার স্কোয়াডে নিয়ে আসেন তাদেরকে গেম টাইমের সুযোগ করে দিবেন। কারণ আপনার স্কোয়াড ডেপথ শুধু থাকলেই হবে না ভাই, ওদেরকে কাজে লাগাইতে হবে। আর আমাদের ডিফেন্সের যে সমস্যাটা, এই সমস্যাটা কিন্তু একটা মানে কঠিন সমস্যা এটা। এইখানে আপনার ক্রিস্টিয়ান রোমেরো চলে যাওয়ার পরে তার জায়গায় লিওনার্দো বালের্দি যে খেলছে, ওরই কিন্তু পুরোপুরি আপনি এখনো তৈরি করতে পারেন নাই, ও কিন্তু তৈরি হয় নাই এখনো। যেই ট্যাকেলটা আসলে আপনার এই যে নিকোলাস ওতামেন্দি করা লাগছে, ওইখানে কিন্তু লিওনার্দো বালের্দির বুলাই লাস্ট ম্যান ট্যাকেল হিসাবে নিকোলাস ওতামেন্দি ওটা করা লাগছে। বালের্দিকে আপনার আরও সুযোগ দিতে হবে, এরপরে সেন্টার ব্যাকে আরও আপনাকে ব্যাকআপ রাখতে হবে, সেন্সিকে রাখতে হবে। এইসব প্লেয়ারগুলোকে আপনি যখন ডাকবেন, এইসব প্লেয়ারগুলোকে যখন সুযোগ দিবেন, তখন আসলে আপনার টিমটা আরও ব্যালেন্স হবে। আশা করি যে স্কালোনি এই জিনিসগুলো নিয়ে খুব সুন্দরভাবে কাজ করবেন, 2026 বিশ্বকাপের জন্য একটা স্ট্রং স্কোয়াড তৈরি করবেন। ধন্যবাদ সবাইকে।